BKR polytechnic college হাজার হাজার ছাত্রের ভরসা। নবাবের জেলার স্বনামখ্যাত পলিটেকনিক কলেজ। সরাসরি ভর্তি চলছে পলিটেকনিকের সমস্ত কোর্সে। যোগ্যতা মাধ্যমিক বা সমতুল।
ডেঙ্গু প্রতিরোধে বিশেষ উদ্যোগ নিল সামশেরগঞ্জ ব্লক প্রশাসন। শুরু হলো সামশেরগঞ্জ জুড়ে গাপ্পি মাছ ছাড়ার কাজ। বর্ষাকালে বিভিন্ন জায়গায় জল জমায় ডেঙ্গু মশার উপদ্রব বেড়ে যায়। সেই সমস্ত কথা মাথায় রেখে আগেভাগেই তৎপর সামশেরগঞ্জ ব্লক প্রশাসনের। বুধবার দুপুরে সামশেরগঞ্জের বিডিও অফিস প্রাঙ্গণ থেকে সমস্ত পঞ্চায়েতের ভিসিডি কর্মীদের গাপ্পি মাছ দেওয়া হয়। গাপ্পি মাছ সামশেরগঞ্জের বিভিন্ন ড্রেন, ডোবা ও জলাশয়ে ছাড়া হবে ডেঙ্গির লার্ভা নিধনের উদ্দেশ্যে।
গাপ্পি মাছ আনতে।
কোথায় এটা ছাড়বেন?
এটা আমরা আমাদের গ্রামের যেটা পরিষ্কার জল যে পুকুরে আছে সেই পুকুরে আমরা ছাড়বো, নোংরা জলে ছাড়া হবে না, কারণ যে ওখানে করে গাপ্পি মাছ পোকামাকড় খেতে পাবে না। পরিষ্কার জলে গাপ্পি মাছ ছাড়বো, তাহলে পোকামাকড় খাবে। মৎস্য দপ্তর থেকে দিল। আমরা ডেঙ্গুর স্প্রে করি, এখানে স্প্রে টিমকে মাছটা দেওয়া হলো। এই মাছটা লার্ভা খাবে, যাতে মশা না হয়, লার্ভাটা
এই মাছটা লার্ভা খাবে, মশা যাতে না হয় ওই জন্য।
কিসের লাভা?
খাবে। জলে যেখানে ডেঙ্গু মশা বসে ডেঙ্গু ডিম ছড়ায় কিনা সেই ডিমটাকে ও খাবে।
মশা, ডেঙ্গু মশার লার্ভা যেটা হয়।
এটা কি?
আমরা ডেঙ্গুর কাজ করি, সার্ভে টিমকে না স্প্রে টিমকে দেওয়া হলো।
হ্যাঁ।
বিকেআর পলিটেকনিক কলেজ হাজার হাজার ছাত্রের ভরসা। নবাবের জেলার স্বনামখ্যাত পলিটেকনিক কলেজ। সরাসরি ভর্তি চলছে পলিটেকনিকের সমস্ত কোর্সে। যোগ্যতা মাধ্যমিক বা সমতুল। ভোকেশনালের ছাত্রছাত্রীরা দ্বিতীয় বর্ষে সরাসরি ভর্তির সুযোগ পাবেন। কলেজের নিজস্ব হোস্টেল ও যাতায়াতের সুব্যবস্থা রয়েছে। রয়েছে স্কলারশিপের ব্যবস্থা। সিভিল, ইলেকট্রিক্যাল, মেকানিক্যাল সহ সমস্ত রকম কোর্সের ভর্তির সুযোগ নিতে আজই যোগাযোগ করুন। Murshidabad এর সদর শহরের একদম পাশে বিকেআর পলিটেকনিক কলেজ, পলসন্ডা, Murshidabad. যোগাযোগ 8967158821, 8001108000।